নমস্কার বন্ধু, মাই পাকশালাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমার রেসিপি হলো তিল বাটা। খুবই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এখানে সাদা তিল নিয়েছি, আপনারা কালো তিলও নিতে পারেন। সাদা তিলগুলিকে ভালো করে কড়াইতে নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নেব। হালকা কালার হলে তারপরে এখানে তিলগুলিকে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে তারপরে একটি শুকনো লঙ্কা দেব। আর শুকনো লঙ্কা একটু ভাজা হলে তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, একটি দিয়েছি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা হালকা কালার হলে তারপরে এখানে দিয়ে দেব রসুন। 4 থেকে 5টি কোয়া রসুন দিয়েছি। এবার রসুনগুলিও ভালো করে ভাজা হলে তারপরে বেশি মুচমুচে করে ভাজা করব না, না হলে রসুনের গন্ধ থাকবে না। এবার আমি এগুলি সবগুলি নামিয়ে নিলাম। এবার আমি শিলে বেটে নেব তিল বাটা। আপনারা চাইলে এখানে মিক্সিংও পেস্ট করে নিতে পারেন। আমি এখানে শিলে বেটে নিয়েছি। এভাবে দিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে তিল বাটাটা করে নিতে হবে। অনেকে আবার তিল বাটাতে পেঁয়াজও দিয়ে থাকেন, আমি এখানে পেঁয়াজ ছাড়াই করেছি। আশা করি এই তিল বাটা আপনাদের সবারই পছন্দ হবে। যদি এই বাটা খেয়ে না থাকেন তাহলে অবশ্য বাড়িতে খেয়ে দেখবেন, খুব টেস্ট হয়। গরম গরম ভাতের সঙ্গে এই তিল বাটা দিয়ে খুব ভালো লাগে খেতে। আমার এই ছোট্ট রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সব সময়ের মতো একটা লাইক ও কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে নতুন বন্ধু যারা আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি তিল বাটাটা হয়ে গেছে আমার। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপরে তিল বাটার সঙ্গে আমি আগে লবণ দিইনি, এখন লবণ দিয়েছি। আপনারা আগেও লবণটা বাটার সময় দিয়ে দিতে পারেন। তারপরে কাঁচা সর্ষের তেল মিশিয়ে নেব, তাহলে হয়ে গেল তিল বাটা রেসিপি। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।